বারাসাতে বাচ্চা চুরির গুজব ছড়ানোর অভিযোগে সোশ্যাল মিডিয়ায় দুজন গ্রুপ অ্যাডমিনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পায়েল তালুকদার এবং প্রীতম মিস্ত্রিকে বারাসাত থানার পুলিশ গ্রেপ্তার করেছে। শিশুকে খুনের ঘটনায় গুজবকে কেন্দ্র করে বুধবার গণপিটুনির অভিযোগে তিনটি মামলায় সতেরো জনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে খবর, ধৃতরা বারাসাতের ফেসবুক গ্রুপ থেকে তথ্য পেয়ে বিভ্রান্ত হয়েছিলেন বলে জানায়। তার ভিত্তিতেই গ্রুপ অ্যাডমিন এক মহিলা সহ দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পাশাপাশি চার থেকে পাঁচটি ফেসবুক গ্রুপের বিরুদ্ধে শতপ্রণোদিত মামলাও দায়ের হয়েছে। এদিকে কাজীপাড়ায় যে বালকের দেহ উদ্ধারের অভিযোগে জেঠুকে গ্রেপ্তার করেছে পুলিশ। এগারো বছরের বালক ফারদিন নবীকে শ্বাসরোধ করে তার জেঠু খুন করেছে বলে অভিযোগ। তাকে জেরা করে পুলিশের অনুমান, সম্পত্তি নিয়ে বিবাদের জেরেই ভাইপোকে খুন করেছেন জেঠু আনজিব নবী। তবে খুনের পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। নয় জুন কাজীপাড়ার বাসিন্দা ফারদিন নিখোঁজ হয়ে যায়। তেরোই জুন তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। অন্যদিকে নিখোঁজ শিশুর ক্ষতবিক্ষত দেহ উদ্ধারে উত্তেজনা ছড়িয়েছে ভদ্রেশ্বরে। চাপদানির খুড়িগাছি মল্লিহাটির ঘুঙির খাল থেকে শিশুর দেহ উদ্ধার হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রাই শিশুর দেহ দেখে পুলিশে খবর দেয়। শিশুর দেহ শনাক্ত করেছে তার বাবা। কিভাবে মৃত্যু খতিয়ে দেখছে পুলিশ।